ভাই রে ভাই, এতগুলো আইটেমের পিঠা আমি জীবনেও দেখি নাই। এইখানে পাটিসাপটা পিঠা থেকে শুরু করে প্রায় 50টা আইটেমের পিঠা রয়েছে। যেমন এই যে লাভ বার্ড রয়েছে, মিষ্টি কুশলি রয়েছে, ঝাল কুশলি রয়েছে, হাড়ি পিঠা রয়েছে, মানে অনেকগুলো আইটেমের পিঠা যেগুলোর নাম আসলে আমি ওইভাবে জানি না। যাই হোক বন্ধুরা, আজকের এই পিঠা মেলায় যতগুলো আইটেমের পিঠা রয়েছে সবগুলো পিঠা আমি ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shuvo Khan from Bogura and welcome back to my another blog video. And বন্ধুরা, এই মুহূর্তে আছি বগুড়ার ব্র্যাক একাডেমিতে যে পিঠা উৎসব হচ্ছে, অর্থাৎ পিঠা মেলা, সেই পিঠা মেলাতে যাচ্ছি। আর এই পিঠা মেলাতে আমাদের ছোট্ট একটা স্টল দিয়েছি, কেননা এখানে আমার স্যারের ছেলে, স্যারের রাজপুত্র এখানে পড়াশোনা করে, আর সেই উপলক্ষে আমরা এখানে একটা পিঠা স্টল দিয়েছি। এইখানে আমাদের স্টল সহ প্রায় 10টার মতো স্টল বসেছে। প্রত্যেকটা স্টলের কি কি পিঠার কালেকশন রয়েছে, মানে আধুনিক যে পিঠাগুলো, অত্যন্ত সুন্দর সুন্দর পিঠাগুলো, সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং নিজেও দেখবো। তো যাই হোক বন্ধুরা, চলুন তাহলে এই যে এটা হচ্ছে আমাদের স্টল, টম অ্যান্ড জেরি সোনামণিদের পিঠা উৎসব। তো আগে আমাদের স্টলের পিঠাগুলো আপনাদেরকে দেখাবো, তারপর অন্য অন্যগুলো দেখাবো। আরেকটি কথা বন্ধুরা, আমাদের স্টল আসলে আমরা বিজনেসের জন্য দিই নাই, এটা আসলে আমরা স্যারের ছেলে হাউস করেছিল এই জন্য দেওয়া আর কি। এই যে এত সুন্দর সুন্দর পিঠাগুলো দেখছেন, এই পিঠাগুলোর কিন্তু আমরা ওইভাবে দাম রাখিনি, আমরা সামান্য নামমাত্র দাম নিয়েছি আর কি। আর বেশিরভাগ পিঠাগুলো আমরা মানুষদের এমনিতে ফ্রি খাওয়াই দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এই পিঠাগুলোর নাম আসলে আমি ওইভাবে জানি না। এখানে যেমন দেখতে পাচ্ছেন এই যে লাভ বার্ড রয়েছে, রস পিঠা রয়েছে, মিষ্টি কুশলি রয়েছে, ঝাল কুশলি রয়েছে, চাফরি পিঠা রয়েছে, হাড়ি পিঠা রয়েছে, সেই সঙ্গে তেল পিঠা, ঝাল বড়া সহ আরো নানান রকমের পিঠা রয়েছে, যেগুলোর নাম আসলে আমি ওইভাবে বলতে পারছি না। সেই সঙ্গে বন্ধুরা, এই পিঠাগুলো খেতে কার কার ভালো লাগে, মানে এটা তো এখন পিঠার সিজন বলে আর কি, পিঠার টাইম। আমার মনে হয় বাঙালির প্রত্যেকটা বাড়িতে এই সিজনে কিন্তু পিঠা তৈরি হয়, সেটা প্রতিদিন না হলেও দুই একদিন পর পর কিন্তু এই সিজনে প্রায় পিঠা তৈরি হয়। তো এইরকম পিঠা পাগল যারা রয়েছেন, পিঠা খেতে কার কার ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন পিঠাটা বেশি ভালো লাগে, আর এই আপনাদের এলাকায় এইরকম পিঠা উৎসব, পিঠা মেলা হচ্ছে কিনা সেটাও কমেন্টে জানাবেন। আর আমার কথা কি আর বলবো বন্ধুরা, আমি আসলে পিঠা ওইভাবে খাই না, মানে ঝাল পিঠাটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে, বেশি খাই আর কি। মানে আমার বাড়িতে যদি তৈরি হয় কখনো, আমার জন্য ঝাল পিঠাই বেশি করে। আর এই শীতের মৌসুমে এই সময়টা কিন্তু আমাদের প্রত্যেক বাঙালির ঘরে ঘরে কিন্তু তৈরি হয় যে গরুর দুধ দিয়ে যেটা দুধ পিঠা বলা হয় আর কি, চিতই পিঠা ভিজায়, সেই পিঠাটা বেশ কয়েকবার খাওয়া হয় এই শীতের টাইমে। বন্ধুরা, আমরা এখন যে স্টলে যাবো, এই স্টলের নাম হচ্ছে মোটু পাতলু সোনামণিদের পিঠার মেলা। সো আমরা এই দোকানে অনেকগুলো পিঠা রয়েছে, অনেকগুলো সুন্দর সুন্দর পিঠার কালেকশন রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। পিঠা বলতে আসলে প্রায় সব দোকানগুলোতেই প্রায় সেম সেম পিঠাই, কেননা শীতের মৌসুমে যে পিঠা যেগুলো হয় বাঙালির বাড়ি বাড়ি ঘরে ঘরে যে পিঠাগুলো হয়, সব দোকানে প্রায় সেম সেম পিঠা, শুধু একটু উনিশ বিশ। অবশ্য এই স্টলে ভিন্ন রকম কিছু রয়েছে, যেমন কেক রয়েছে, মিষ্টি রয়েছে, এরকম এই দোকানে ভিন্ন রকম অনেক কিছুই দেখতে পেলাম যেটা আসলে সব স্টলে নাই। তো বন্ধুরা, কথা বলতে বলতে ভুলেই গিয়েছিলাম আসলে মেলাটা কোথায় হচ্ছে, লোকেশনটা কোথায়, আমি কিন্তু এগুলো কিছুই জানাইনি। আসলে এই মেলাটা হচ্ছে বগুড়ার ব্র্যাক একাডেমি স্কুলে, এবং এই স্কুলের লোকেশন হলো বগুড়ার বকশীবাজার মোড়ে যে আয়শা অ্যান্ড বখতিয়ার প্যালেস রয়েছে, সেই আয়শা অ্যান্ড বখতিয়ার প্যালেসে। আয়শা অ্যান্ড বখতিয়ার প্যালেসের মানে গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে 5 ফ্লোর পর্যন্ত তাদের স্কুল আর কি।
আর বন্ধুরা, মেলাটা কিন্তু একদিনের জন্য ছিল, মেলাটা আজকেই শেষ হয়ে গেছে, মানে আজকেই শুরু হয়েছিল, আজকেই শেষ হয়ে গেছে। আপনারা আবার হয়তো এই ভিডিও দেখে আগামীকালকে চলে আসবেন মেলাতে। দেখা গেছে এই ভিডিও দেখে আগামীকালকে মেলাতে পিঠা খাওয়ার জন্য চলে আসলেন, এসে দেখলেন মেলা নাই, সেক্ষেত্রে আমাকে হয়তো গালিগালাজ করে চলে যাবেন। এই জন্য ভাইয়া এবং আপু যারাই আমার এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই কিন্তু মেলাতে আসবেন না পিঠা খাওয়ার জন্য, কেননা মেলা কিন্তু আজকেই শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই পিঠা মেলার মতো আপনাদের এলাকায় কোন কোন এলাকায় কি রকম পিঠা মেলা হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আরেকটি কথা বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।